প্রকৃতির পাহাড়, ঝর্ণা, মেঘ, কুয়াশা, নদী আর রহস্যময় পাহাড়ের টানে এবার আমরা গিয়েছিলাম রাঁচি নেতারহাট। ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ বিন্দু নেতারহাট, যাকে ছোটনাগপুরের রানীও বলা হয়। নেতারহাটে সূর্যোদয় এবং সূর্যাস্ত দুটোই ভীষণ সুন্দরভাবে দেখা যায়। রাঁচি থেকে নেতারহাট যাওয়ার রাস্তায় 7টা পাহাড় পেরোতে হয়। রাস্তার দূরত্ব প্রায় 96 মাইল। দুপাশে পাহাড়ি জঙ্গলের মধ্যে দিয়ে এঁকে বেঁকে পথ চলেছে, যেন কোনো চিত্রশিল্পীর আঁকা। ম্যাগনোলিয়া সানসেট পয়েন্টের দিকে যেতে যেতে পুরো রাস্তাটাই কুয়াশার চাদরে মোড়া। অদ্ভুত হলেও সত্যি, এমন পরিবেশে কি যেন একটা হয়, সকল যুক্তি, তর্ক অথবা সতর্কতার অতীত হয়ে মানুষ প্রবেশ করতে চায় বনের আরও আরও গভীরে। এই আকর্ষণের কোনো ব্যাখ্যা আমার কাছে নেই, শুধু তার সত্যতাটুকুকে জানি। প্রচ্ছন্ন হলেও সে অস্তিত্বময়, এটুকু বলতে পারি। এখানে একটা বিষয় বলে রাখা ভালো, অরণ্যেরও কিন্তু একটা অন্তর আছে, আছে প্রাণোচ্ছল হৃদয়। ছবিতে অরণ্যের বাইরের রূপটুকুই শুধু চোখে পড়বে, তার হৃদয়ের সৌন্দর্য থেকে যাবে ধরাছোঁয়ার বাইরে। সেই সৌন্দর্য উপভোগ করতে হলে তার সশরীরে আপনাকে যেতে হবে সেই অরণ্যের মাঝখানে। আমাদের গাড়ি যত এগোচ্ছে কুয়াশা যেন আরও গভীর হচ্ছে।
ও, দিনের বেলায় এরকম অবস্থা।
তাই ভাবো রাতে।
আসছে, এসে আসছে।
কি ঘন কুয়াশা।
এখানে বলছে 26।
মনে হচ্ছে পাহাড় থেকে ধোঁয়ার মতো ঘন কুয়াশা ভেসে ভেসে বেড়াচ্ছে চারিদিকে। অপূর্ব সে দৃশ্য। মনে হবে যেন ওই নয়নাভিরাম পাহাড় আপনাকে হাতছানি দিয়ে ডাকছে। ধীরে ধীরে কুয়াশার চাদর ভেদ করে পৌঁছে গেলাম ম্যাগনোলিয়া সানসেট পয়েন্টে। সেখানকার এক সুন্দর গল্প আছে, সে গল্প নিয়ে আসছি পরের ভিডিওতে।